সব লেটেস্ট প্রসেসর, লেটেস্ট ফোন, সব আপডেট প্রাইসে নিয়ে আসছে এবং অ্যান্ড্রয়েড ফিফটিন পাচ্ছেন, সিক্সটিন এবং সেভেন্টিন দুইটা আপডেট পাবেন এই ফোনটা। অনেক সময় আমরা কাজ করছি, অনেক নাম্বার খুঁজে পাচ্ছি না, কন্ট্যাক্টে পাঁচ হাজার দুই হাজার নাম্বার, সেক্ষেত্রে আপনি বাটনটা ক্লিক করে তার নাম বলে বলেন কল, ডিরেক্ট তার কাছে কল চলে যাবে। ধরেন আপনি স্ক্রিনে টাচ দিতে চাচ্ছেন না বা অপশন আপনি বুঝতে পারতেছেন না, টাচ ছাড়া নব্বই পার্সেন্ট কাজ এই বাটনটা ক্লিক করে করতে পারবেন। G two hundred for the first time উনিশ হাজার টাকা আমরাই প্রথম নিয়ে আসছি, উনিশ হাজার টাকা জি টু হান্ড্রেড এর প্রসেসর, একশো চৌচল্লিশ হাজার refresh rate.
আর রিফ্রেশ রেটটা কত আছে? Wow, AMOLED in display fingerprint G two hundred. এই ফোনটা যদি কিস্তি নিতে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এই ফোনটা যদি আপনি বাইশ হাজার টাকাটা কিস্তি নিতে চান তাহলে আপনার পাঁচ হাজার চারশো চুরাশি টাকা নিয়ে আসতে হবে, আর চব্বিশ হাজার টাকাটা নিতে চাইলে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা নিয়ে আসলে কিস্তিতে নিতে পারবেন নয় মাস। এয়ারবাডস আছে, ফ্যান আছে, টি শার্ট আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসছি পুরান ঢাকা সদরঘাট গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায় তাসমিয়া টেলিকমে। এটি একটি Infinix এর অফিসিয়াল আউটলেট। এই দোকানে আজকে আমরা অনেক ভাইয়ের কাছে Infinix এর ফোন দেখবো। অনেক ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। বর্তমানে আপনাদের Infinix এর কি অফার চলতেছে ভাইয়া?
ভাই আমাদের Infinix এখন নয় মাসে কিস্তি সুবিধা আছে, এর পাশাপাশি নতুন মডেল আসছে, গিফট অফার, এগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো এখন আপনার সাথে।
আচ্ছা, প্রথমে কোন ফোনটা দেখাবেন আমাদেরকে ভাইয়া?
প্রথমে আমাদের হট মডেল দেখাবো Infinix hot sixty pro.
Hot sixty pro, wow, hot model এটা।
জি জি, এই সিক্সটি প্রো, হ্যাঁ এই প্রাইসের মধ্যে in display fingerprint, AMOLED display, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, ডুয়েল স্টুডিও স্পিকার পাচ্ছেন।
ওয়াও, ডিজাইনটা সুন্দর, খুবই সুন্দর, চমৎকার ডিজাইন। ডুয়েল স্টোরি স্পিকার এবং প্রসেসরটা কি দেওয়া আছে?
G two hundred for the first time উনিশ হাজার টাকা আমরাই প্রথম নিয়ে আসছি, উনিশ হাজার টাকা জি টু হান্ড্রেড এর প্রসেসর, একশো চৌচল্লিশ হাজার refresh rate.
আর রিফ্রেশ রেটটা কত আছে? Wow, AMOLED in display fingerprint G two hundred এবং পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার বক্সে।
জি জি, বক্সের ভিতর দেওয়া ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশ রেট পাবেন এটার মধ্যে আপনি।
ওয়াও, তাহলে এই ফোনটার প্রাইসটা রাখা হয়েছে কত?
এই ফোনটার প্রাইস হচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। এত কিছু দেওয়া আছে।
জি, উনিশ হাজার টাকার মধ্যে ফোন নিতে পারবেন ক্যাশ টাকায়। তারপর যদি আপনি কিস্তিতে নিতে চান, আমাদের কিস্তি সুবিধাও আছে, এর পাশাপাশি গিফট হ্যাম্পার সুবিধা আছে, আপনি যেইভাবে সেই সুবিধা চান ওই সুবিধা পাবেন এই ফোনটাতে।
আচ্ছা, সর্বোচ্চ নয় মাসে কিস্তি নিতে পারবো।
জি, এটা সর্বোচ্চ নয় মাসে কিস্তি নিতে পারবেন। এটা ডাউন পেমেন্ট দিতে হবে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। চার হাজার নয়শো পঞ্চাশ টাকা নিয়ে আসবেন, ডকুমেন্টস নিয়ে আসবেন, কিস্তিতে ফোন নিয়ে যাবেন।
কি কি ডকুমেন্ট লাগে ভাই?
আপনার ভোটার আইডি কার্ড, আপনার নিজের নামে বিকাশ এবং আপনার স্ত্রী অথবা বাবা মা ফ্যামিলি মেম্বারের ভোটার আইডি কার্ড নিয়ে কিস্তিতে নিতে পারবেন এই ফোনটা।
আচ্ছা, তাহলে এই ফোনটা হচ্ছে হট সিক্সটি প্রো।
জি, হট সিক্সটি প্রো।
এরপর আরেকটু যদি ভালো ফোন চাই,
আর একটু যদি বেটার মধ্যে দেখতে চান, এশিয়ার মধ্যে সব থেকে slim phone hot sixty pro plus, এটা আমাদের সব থেকে হাই ডিমান্ডিং একটা ফোন।
ও এত স্লিম, ওয়াও।
জি, এটা ভাই ফাইভ পয়েন্ট নাইন থিকনেস ভাই।
আর এই পাশে একটা বাটন দেখতে পাচ্ছি, বাটনটার কাজটা কি?
জি, এই বাটনটা হচ্ছে আপনার পাওয়ার বাটনের পাশাপাশি ভলিউম বাটন দিচ্ছে উপরে, এরপরে আপনি দিয়েছে। যখন অনেক সময় আমরা কাজ করছি, অনেক নাম্বার খুঁজে পাচ্ছি না, কন্ট্যাক্টে পাঁচ হাজার দুই হাজার নাম্বার, সেক্ষেত্রে আপনি বাটনটা ক্লিক করে তার নাম বলে বলেন কল, ডিরেক্ট তার কাছে কল চলে যাবে। ধরেন আপনি স্ক্রিনে টাচ দিতে চাচ্ছেন না বা অপশন আপনি বুঝতে পারতেছেন না, টাচ ছাড়া নব্বই পার্সেন্ট কাজ এই বাটনটা ক্লিক করে করতে পারবেন। আমাদের Infinix সবগুলো মডেলে, আমাদের নতুন যে কয়টা মডেল আছে sixty pro, sixty pro plus extra আমাদের প্রত্যেকটাতে বাটন দিয়ে দিয়েছে।
এআই বাটন দেওয়া আছে।
জি, এআই বাটন, এটা দিয়ে যেটা open YouTube, call WhatsApp, open WhatsApp, call Shahid ভাই, ওপেন হোয়াটসঅ্যাপ, যেটা বলেন সেইভাবে বলেন সেইভাবে হবে।
আমি যদি ইউটিউব চালু করতে চাই,
আপনি ইউটিউবে কার্টুন সিলেক্ট করতে চান, open YouTube, open cartoon, direct ইউটিউবে কার্টুন অপশনে চলে যাবে। আপনি কোনো প্রকার নব্বই পার্সেন্ট কাজ করতে পারবেন এই বাটন দিয়ে।
ওয়াও, তাহলে এই বাটন দিয়ে নব্বই পার্সেন্ট মধ্যে কাজ করা যাবে। আচ্ছা, তাহলে খুব শর্টকাটের মধ্যে আমরা সবকিছু করতে পারবো।
জি হ্যাঁ, এটার মধ্যে আপনি এই হট সিক্সটি প্রো প্লাসের দুইটা ভেরিয়েশন হয়, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ।
এটা হট সিক্সটি প্রো প্লাসটা সম্পর্কে একটু বলেন।
এটা দুইটা প্রাইসে হয়, খুব চিপ রেটের মধ্যে ভালো কনফিগারেশন দিয়েছে। সব থেকে বড় কথা হচ্ছে জেবিএল এর স্পিকার পাচ্ছেন এই ফোনটার মধ্যে।
Wow, J B L sound system.
জি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন। আর সব থেকে বড় বিষয়, আপনি এই জিনিসটা একটু লক্ষ্য করেন ভাইয়া, সনি আইএমএক্স এর এইট এইট টু লেন্স দিয়ে দিয়েছে, যেটা খুব শার্প লেন্স এই প্রাইস সেগমেন্টে।
ওয়াও, সনির ক্যামেরা, সনির ক্যামেরা সম্পর্কে নতুন করে বলা কিছু নাই।
জি এটাই একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশ রেট পাচ্ছেন ভাই।
আর এটা এত রিফ্রেশটা কত তোমার? ওয়াও, এটার মধ্যে একশো চৌচল্লিশ এবং কার্ভ AMOLED in display.
জি হ্যাঁ, curve display, হ্যাঁ থ্রি ডি কার্ভ পাচ্ছেন, খুব শার্প একটা ফোন এটা, মানে খুবই স্মুথ।
আচ্ছা, এটার মধ্যে প্রসেসর কি দেওয়া আছে?
এটার মধ্যে জি টু হান্ড্রেড এর প্রসেসর দিয়ে দিয়েছে ভাই। আমাদের সব লেটেস্ট প্রসেসর, লেটেস্ট ফোন সব আপডেট প্রাইসে নিয়ে আসছে এবং অ্যান্ড্রয়েড ফিফটিন পাচ্ছেন, সিক্সটিন এবং সেভেন্টিন দুইটা আপডেট পাবেন এই ফোনটার মধ্যে।
ও, জি টু হান্ড্রেড। আর ক্যামেরা কত মেগাপিক্সেল আছে?
ক্যামেরা পাচ্ছেন ব্যাকে পঞ্চাশ megapixel, thirteen megapixel, eight megapixel, ফ্রন্টে পাচ্ছেন এইট মেগাপিক্সেল, তেরো মেগাপিক্সেল।
ক্যামেরা কোনো স্পেশাল ফিচার আছে?
জি, ক্যামেরা ফিচার মধ্যে আপনি এটার মধ্যে কি করতে চান সব করতে পারবেন। আপনার সুপার নাইট মোড আছে, স্কাই ভিউ আছে, ডুয়েল ভিডিও আছে, সামনে পিছে একসাথে খুব সুন্দর করে ভিডিও করতে পারবেন এই ফোনটার মধ্যে। এবং আপনি কোথাও ভিডিও করতেছেন, অনেক সময় আমাদের ভিডিও শেক হয় বা রিস্কের মধ্যে ঝাঁকি খায়, সে সময় আপনি সিক্সটি এফপিএস এর মধ্যে ভিডিও করবেন, শেক ফ্রি, কখনো শেক হবে না, একদম স্মুথ শার্প ভিডিও করতে পারবেন।
হ্যাঁ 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 মানে full H D sixty F P S video করা যাবে।
full HD, হ্যাঁ রাইট রাইট, সিক্সটি এফপিএস হবে।
আচ্ছা, তাহলে এটা প্রাইসটা রাখা হয়েছে কত?
এটার প্রাইস হচ্ছে আট একশো আঠাইশ যেটা, ওটার প্রাইস দিয়েছে আপনার হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই, আট দুইশো ছাপ্পান্নটা দিয়েছে তেইশ হাজার নয়শো নিরানব্বই, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এত কম প্রাইসের মধ্যে এত ভালো একটা কনফিগারেশন ফোন পাচ্ছি।
জি, এই কম প্রাইসের মধ্যে এশিয়ার সব থেকে স্লিম ফোন, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, জেবিএল এর সাউন্ড সিস্টেম পাচ্ছেন, সব ফিচার্স এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা কালার হয় কয়টা?
এটার কালার হয় চারটা, ব্ল্যাক, ব্লু, সিলভার এবং গ্রে।
আচ্ছা, তাহলে এই ফোনটা যদি কিস্তি নিতে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এই ফোনটা যদি আপনি বাইশ হাজার টাকারটা কিস্তি নিতে চান তাহলে আপনার পাঁচ হাজার চারশো চুরাশি টাকা নিয়ে আসতে হবে, আর চব্বিশ হাজার টাকাটা নিতে চাইলে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা নিয়ে আসলে কিস্তিতে নিতে পারবেন নয় মাসে।
এই টাকাটা আপনার দিব, বাকি টাকা কিভাবে দিব?
আমাকে এই টাকাটা দিবেন, বাকি টাকা ঘরে বসে বিকাশের মাধ্যমে দিলে হবে, আমার এখানে আসা লাগবে না, রিল্যাক্সে ঘরে বসে দিতে পারবেন। শুধু দুইটা ডকুমেন্টস বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমেই ফির নিতে পারবেন নয় মাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আর কি কি ফোন আছে ভাই Infinix এর আপনাদের কাছে?
আমাদের আরো নতুন ফোন আছে যেটা আমাদের customer hot demanding, Note fifty pro, Note fifty এই phone.
Note fifty, Note fifty Pro, design price same না?
জি, জি নাইন প্রাইস সেম, কিন্তু এটার মধ্যে পাচ্ছেন ফুল মেটাল বডি এবং আটটা নেটওয়ার্ক এন্টিনা পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা মেটালের সেটে দুইটা করে নেটওয়ার্ক এন্টিনা সাপোর্ট দিচ্ছে, নেটওয়ার্ক আরো স্ট্রং থাকে এর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে J B L sound system,
JBL এর সাউন্ড সিস্টেম দিচ্ছে, এটা ফুল মেটাল বডি পাচ্ছেন।
fully metal body.
এবং সব থেকে বড় সুবিধা হচ্ছে আমাদের মাস কাস্টমার একটা ভয় থাকে যে ভাই আমি এটা পাঁচ হাজার এমএএইচ এর ফোন নিব, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ফোন নিব, চার্জিং ব্যাকআপটা কিরকম থাকে।
হ্যাঁ হ্যাঁ,
যদি ট্যুরে যান, এটার জন্য কোম্পানি এই সাপোর্ট দিয়ে দিচ্ছে, পাঁচ হাজার এমএএইচ এর একটা পাওয়ার ব্যাংক এটার সাথে দিয়ে দিছে, বক্সে পাওয়ার ব্যাংক দিয়ে দিচ্ছে।
এটার সাথে বক্সই পাবো।
নোট সিরিজের Note fifty, Note fifty Pro, Note fifty Pro plus তিনোটার মধ্যে আপনি পাওয়ার ব্যাংক পেয়ে।
আর ডিসপ্লে নিয়ে অনেকে কনফিউশন থাকে যে ডিসপ্লে এত দাম।
ডিসপ্লেটা আপনার দাম নিয়ে এখানে একটা মজার বিষয় হচ্ছে, display Corning Gorilla Glass five তো দেওয়া, তারপরও যদি তার বাসায় বাচ্চা থাকে, ভয় থাকে ডিসপ্লে ভেঙে ফেলবে, এর জন্য আমাদের কিস্তির মাধ্যমে আপনি এক বছরের একটা ডিসপ্লে ইন্স্যুরেন্স করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক এইরকম
ও, এক বছর ইন্স্যুরেন্স করা যাবে না?
এক বছর ইন্স্যুরেন্স কিরকম ধরেন আপনি নোট ফিফটিটাই বলেন, আপনি এটা দুই হাজার টাকার ইন্স্যুরেন্স, ডিসপ্লের দাম ধরেন বারো হাজার টাকা, দুই হাজার টাকা ইন্স্যুরেন্স করলে এক বছরের মধ্যে দিবেন দুইশো বাইশ টাকা করে, এক বছরের মাসিক কিস্তির সাথে নয় মাসে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি এক বছরের মধ্যে আচারটা ভেঙে ফেলেন বা বাচ্চা ভেঙে ফেলুক, নতুন ডিসপ্লে কোম্পানি দিবে, কোনো চার্জ দিবে না।
হ্যাঁ হ্যাঁ। আর যদি আপনার এমনিতে কোনো একশো দিনের কোনো রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ডিসপ্লে?
এবং একশো দিনের মধ্যে আপনি তিন মাস দশ দিনে এস ভিআইপি কার্ড আছে আমাদের বক্সের ভিতরে, ডিসপ্লে ভেঙে গেলে, ডিসপ্লে কিছু হয়ে গেলে এমনি কোম্পানি চেঞ্জ করে দিবে, এটার জন্য কোনো ইন্স্যুরেন্স লাগবে না।
আচ্ছা, সেক্ষেত্রে এটাই কার্ডটাও দেওয়া থাকবে এবং কাভার দেওয়া থাকবে এর সাথে।
কার্ড ভিতরে বক্সে দেওয়া আছে, এস ভিআইপি কাভার আছে, ওয়্যারলেস চার্জার আছে, সব ভিতরে দেওয়া আছে।
আচ্ছা, তাহলে এই ফোনটার দামটা রাখা হয়েছে নোট ফিফটি যেটা,
এটা হচ্ছে নোট ফিফটি হচ্ছে আঠাইশ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা ছাড় দিয়ে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই, ছাব্বিশ হাজার টাকা। আর নোট ফিফটি প্রো হচ্ছে বত্রিশ হাজার টাকা ছিল, ডিসকাউন্ট দিয়ে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, তিরিশ হাজার টাকা।
এই দাম কমার পরে পাওয়ার ব্যাংকটা থাকবে।
পাওয়ার ব্যাংক থাকবে।
আচ্ছা, তাহলে এই ফোন নোট ফিফটি যেটা কিস্তিতে কত টাকা আসবে?
নোট ফিফটি নিতে হলে ছয় হাজার চৌষট্টি টাকা নিয়ে আসবে, বাকি টাকা নয় মাসে রিল্যাক্সে দিবে। আর নোট ছয় মাস, নয় মাস, চার মাস যেই কোনো সময় নিতে পারবে, কোনো সমস্যা না।
আচ্ছা, সর্বোচ্চ নয় মাস এবং ছয় মাস নিতে পারবে।
নোট ফিফটি প্রো যদি নিতে হয় ছয় হাজার আটশো টাকা নিয়ে আসবেন, কিস্তিতে ফোন নিয়ে যাবেন।
আচ্ছা, অনেকে বলে নোট ফিফটি প্রোটা কি মাল প্রো প্লাস মাল পাওয়া যেতেছে না, এটা কি Note fifty Pro plus আছে আপনাদের কাছে?
না না, সব product available ভাই, Note fifty pro plus available এবং নোট ফিফটি প্রো প্লাস একটা নতুন কালার আছে, রেসিং এডিশন, এটা হচ্ছে একশো পিসের মধ্যে এক পিস ঢুকে এই কালার, এইসব কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নাই, সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আমার কাছে।
আচ্ছা, তাহলে আর নোট ফিফটি সিরিজ তো দেখলাম, এরপর একটু কম প্রাইস যদি ফোন নিতে চাই,
আমরা যদি একটু কমের মধ্যে দেখতে চাই, আমাদের স্মার্ট টেন দেখতে পারি, দশ হাজার চারশো নিরানব্বই টাকায় for the first time dual stereo speaker, এবং এই লুকটা আমরা নিয়ে আসছি smart ten।
Smart ten, wow design, চমৎকার ডিজাইন।
জি, আর সব থেকে বড় কথা, এই দামের মধ্যে সবাই দেয় আইপি ফাইভ ফোর, আমরা দিচ্ছি আইপি সিক্স ফোর, তিনশো পার্সেন্ট ভলিউম, এবং কোম্পানি থেকে সার্টিফাই করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এবং ডুয়েল স্পিকার।
আপনি এখানে দেখেন আটচল্লিশ মাস অফ স্মুথনেস, চার বছরের মধ্যে কোনো হ্যাং স্লো কিছু হলে এটা কোম্পানি দেখবে।
আচ্ছা, এবং ডুয়েল স্পিকার পাচ্ছি। এটার মধ্যে রিফ্রেশ রেটটা কত?
জি, এটার মধ্যে একশো বিশ হাজার রিফ্রেশ দিয়ে দিছে।
এটা পাঁচল ডিসপ্লে।
হ্যাঁ, মিড পাঞ্চুয়াল ডিসপ্লে একশো বিশ হাজার রিফ্রেশ রেট।
তো এটা দামটা রাখেছে কত?
এটা হচ্ছে দশ হাজার চারশো নিরানব্বই টাকা, কিস্তিতে নিতে হলে বাইশশো টাকা নিয়ে আসবেন, ফোন নিয়ে যাবেন।
হ্যাঁ, বাইশশো টাকা নিয়ে আসে ফোন নিয়ে যেতে পারবো।
জি, আপনি বাটন ফোনের প্রাইস নিয়ে আসবেন, আপনি স্মার্টফোন নিয়ে যাবেন কিস্তিতে।
আর একটু যদি দামি বাজেট বাড়াই,
আর একটু যদি বাজেট বাড়ান এগারো হাজার চারশো নিরানব্বই টাকা, এগারো হাজার পাঁচশো টাকার ফোনটা দেখতে পারেন, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি।
ওয়াও, ছয় হাজার এমএচ ব্যাটারি, এগারো হাজার পাঁচশো টাকা মাত্র।
জি হ্যাঁ, এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাইশ জিবি স্টোরেজ পাচ্ছেন, এটাও আইপি সিক্স ফোর পাচ্ছেন, ডাবল স্পিকার পাচ্ছেন, আঠারো ওয়াটের ফাস্ট চার্জার বক্সে দিয়ে দিয়েছে।
এবং এবং টাইপ সি পিনের চার্জারও তো পাচ্ছি আঠারো ওয়াটের, এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ডুয়েল স্পিকার, ডুয়েল প্রত্যেকটা ফোনে dual speaker, mid punch hole, side finger, সব update technology, Android fifteen version দেওয়া।
এটার মধ্যে ডুয়েল স্পিকার, আপনাদের প্রত্যেকটা ফোনে ডুয়েল স্পিকার। এটার মধ্যে হান্ড্রেড ফিফটিন, ছয় হাজার এমপি ব্যাটারি।
হ্যাঁ রাইট, জি, এবং এটা হচ্ছে এগারো হাজার চারশো নিরানব্বই।
তাহলে এটা দামটা রাখা হয়েছে চার চার একশো আঠাইশ।
এবং আমাদের এটা আপনি কিস্তি নিতে নিলে তিন হাজার একশো টাকা নিয়ে আসবেন, কোন কিস্তিতে নিয়ে যাবেন।
আর এটা কিস্তিতে কত টাকা আসবে? আচ্ছা, ফোন কিনলে কি কি দিবেন আপনার দোকান থেকে বলেন?
আপনার ফোন কিনলে এখানে একটু নিচে দেখেন সব ধরনের গিফট আছে, ইয়ারবাডস আছে, ফ্যান আছে, টি শার্ট আছে, যখন যেটা অ্যাভেলেবেল থাকে সব আপনি নিয়ে যেতে পারেন পছন্দ করে যে কোনো।
মানে মাস্ট, আমার ভিডিও দেখে যারা আসবে মাস্ট পাবেই।
হ্যাঁ, ভিডিও দেখে আসলে একটা পাবে, একটা না একটা পাবে, খালি হাতে যাবেন ইনশাল্লাহ, এটা শিওর।
আচ্ছা
এবং আমাদের প্রিভিয়াস যে কটা কাস্টমার আছে সবাই আমাদের গিফট পেয়েছে, এসেছে, রেসপন্স ভালো পেয়েছি, এর জন্য আরো গিফট আমরা বাড়াই দিছি। এখন আমাদের ফ্যান অ্যাড করছি, এগুলো সব আপনি পাবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ এই আচ্ছা, এগুলো নিতে হলে কোথায় আসতে হবে বলেন?
আপনার সদরঘাট গ্রেট ওয়াল শপিং সেন্টার, তিনশো ছত্রিশ নাম্বার দোকান, তাসমিয়া টেলিকম। এবং আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনি হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন, ফোন দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের শুক্রবার মার্কেট বন্ধ থাকে, বাট আপনি শনি থেকে বৃহস্পতি যে কোনো সময় আপনি আসবেন, ফোন দিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই।
আপনাদের মার্কেট করা বন্ধ খোলা থাকে ভাইয়া?
সকাল দশটা থেকে নয়টা পর্যন্ত খোলা থাকে এবং চিনতে সমস্যা হলে সদরঘাট এসে আমাকে ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে যাব।
তাহলে আপনি ইনফিনিক্সের সবগুলো মডেল আছে, সবগুলো কালার আছে।
সবগুলো মডেল সব অ্যাভেলেবেল, সব কালার অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই।
আচ্ছা, গেমিং ফোনটাও আছে আপনাদের না?
Gaming phone G T thirty pro আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, তাহলে আপনার দোকানে আসবে আর স্ক্রিনে ভাইয়ার নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করবে।
ঠিক আছে,
Infinix সবগুলো ফোনই আছে, সর্বোচ্চ নাম আসে কিস্তি নিতে পারবেন। তাহলে ভাই আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, ভালো থাকবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।